আসসালামু আলাইকুম, শাহজালাল এন্টারপ্রাইজ থেকে আমি দেলোয়ার হোসেন। আজকে আমরা ডেলিভারি মালামাল কমপ্লিট করলাম। কমপ্লিট করার পূর্ব মুহূর্তে আপনাদেরকে আমরা ভিডিও দিতেছি এবং কি আমরা আজকে আপনাদেরকে জানিয়ে দেবো আমরা কোথায় মাল নিয়ে এসেছি এবং কোন কোম্পানির মাল দিয়ে করেছি এবং কি পার স্কোয়ার ফিট কত টাকা নিয়েছি। আশা করি বুঝতে পারছেন। তবে আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন আমরা কোন মালটা কত টাকা নিয়েছি, কত এমএল মালামাল দিয়ে করেছি এবং কি কত টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি। প্রথমে আজকে আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো, আমরা একটি একটি গেট নিয়ে এসেছি আমরা একটি গেট নিয়ে এসেছি তারপরে এই পাশে একটি বেলকনি নিয়ে এসেছি। এই যে বেলকনিটা, এটা হলো আপনার রাউন্ড বেলকনি বেলকনি বলে, এই তিন পাশওয়ালা বেলকনি, যেটা আরেকটা আমরা নিয়ে এসেছি এই পাশে। এই যে এই পাশে আরেকটা নিয়ে এই পাশে আমরা আরেকটি নিয়ে এসেছি, সেম দুটি বেলকনি, আমরা দুটি বেলকনি নিয়ে এসেছি, একটি গেট নিয়ে এসেছি। আর আপনারা যে এই যে বেলকনিটা দেখছেন, বেলকনিটা পার স্কোয়ার ফিট নিয়েছি আমরা পাঁচশো টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি। সম্পূর্ণ স্টিলটেক কোম্পানির মালামাল এবং ওয়ান পয়েন্ট ফাইভ এম এর মালামালের। আর আপনারা যদি চান আমাদের থেকে এই এই মালামালও আপনারা আমাদের মধ্যে আলোচনা করে মালামালগুলো নিতে পারেন। তবে আজকে আপনাদেরকে আরেকটা বিষয় দেখিয়ে দেবো, গেটের বিষয়টা দেখিয়ে দেবো। এই যে গেটটা দেখছেন, আমরা গেটের পার স্কোয়ার ফিট নিয়েছি, এই গেটের পার স্কোয়ার ফিট নিয়েছি চোদ্দোশো পঞ্চাশ টাকা। সম্পূর্ণ স্টিলটেক কোম্পানি মালামাল এবং ওয়ান পয়েন্ট ফাইভ এম এর মালামাল। আপনারা যদি চান এই গেটটা আপনারা করতে পারবেন ওয়ান পয়েন্ট টু এম এর মালামাল দিয়ে করলে আপনারা চোদ্দোশো টাকার মাধ্যমে করতে পারবেন। আমরা আজকে আপনাদেরকে আরেকটা বিষয় দেখিয়ে দেবো, আমরা কাজগুলো করি, কাজের ফিনিশিংগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। আমরা যে ফুলের কাজগুলো করেছি এবং কি আমরা যে এখানে যে এই এই কাজগুলো করেছি এবং কি আমরা যে এই সাইডের কাজগুলো করেছি, আমরা বলের কাজগুলো করেছি, কাজের অনেক সুন্দরভাবে কাজগুলো আমরা করি। আমরা সবসময় ফিনিশিংটা সুন্দর দিই এবং কি মালিক পক্ষকে আমরা সুন্দরভাবে বুঝিয়ে দিই যে মালগুলা নিয়ে আসার পরে। তবে আজকে আপনাদেরকে আরেকটা বিষয় দেখিয়ে দেবো। আপনাদেরকে আরেকটা বিষয় আমরা দেখিয়ে দেবো যে মালামালগুলো আমরা নিয়ে এসেছি, মালামালের সম্পর্ক একটু বলে দেবো। আমরা যে মালামালগুলো আমরা এই সম্পূর্ণ স্টিলটেক কোম্পানির মালামাল এবং ওয়ান পয়েন্ট ফাইভ এম এর মালামাল দিয়ে আমরা করি। আর আমরা আজকে আপনাদেরকে বলে দেবো, এটা আপনারা যদি ওয়ান পয়েন্ট টু এম এর মালামাল দিয়ে করেন, ওয়ান পয়েন্ট টু এম এর মালামাল দিয়ে করেন, তাহলে আপনারা করতে পারবেন চারশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা করতে পারবেন। পার স্কোয়ার ফিট চারশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা করতে পারবেন। আপনারা সবসময় দেখবেন আমাদের কাজের ফিনিশিংগুলো দেখবেন, আমরা যে ফুল স্টা করি অনেক সুন্দরভাবে, অনেক নিখুঁতভাবে করি। আমরা যে মালামালগুলা মালিকের বাড়িতে আইসা যে ফিটিং করে দিই এবং কি মালামালগুলো অনেক সুন্দরভাবে ফিটিং করে দিই। তবে আজকে আপনাদেরকে আমরা একটা কথা বলবো, আমরা একটা কথা বলবো যে আমরা যে কাজগুলো করি, কাজের ফিনিশিংটা দেখবেন, অর্থাৎ হলো অনেকে আপনার এই ফিলারের সাথে মিলাইতে পারে না, মিলে ফিলারের সাথে অনেক গ্যাপ থাকে, মাপ নেওয়ার সময় একুরেটভাবে মাপ নিতে পারে না। তবে আপনারা সবসময় দেখবেন যে আমরা যে পিলারের সাথে যে কাজগুলো করি, এই কাজের পিলারের সাথে একুরেট মিল আছে কিনা, উপরের নিচে আপনাদের পুরো ফাঁকা আছে কিনা, এটা আপনারা দেখবেন সবসময়। যে ক্ষেত্রে আপনার অনেক ক্ষেত্রে আপনার এগুলো টাইস হয়, টাইস হওয়ার কারণে অনেক সময় আপনাদের এগুলো একটু ফাঁক থাকে, ফাঁক দিয়ে দেওয়া লাগে। তবে উপরে আমরা সুন্দরভাবে মিলিয়ে দিই। আপনারা সবসময় খেয়াল করবেন যে আপনাদেরকে যারা যে জায়গা থেকে মাল বানান এবং একুরেট মাপটা নেয় কিনা বা একুরেটভাবে মালটা লাগিয়ে দেয় কিনা, আপনারা খেয়াল করবেন।
তবে শাহজালাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে বেশি দীর্ঘায়িত করবো না, আপনাদেরকে একটা কথা বলবো। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তবে আজকে বেশি দীর্ঘায়িত করবো না, আপনাদেরকে অনেকে মেসেজ দেয় বা আপনাদের ঠিকানা কথা, আমরা আজকে আমাদের ঠিকানাটা বলবো। আমার ঠিকানা কুমিল্লা জেলা বুড়িচং থানা, বুড়িচং দক্ষিণ বাজার। আমাদের এখানে কারখানা, গোডাউন সব কিছু। আপনাদের চাইলে আপনারা আপনাদেরকে আমাদের স্ক্রিনে নাম্বারে আপনারা ফোন দিতে পারবেন। তো শাহজালাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আজকে বেশি দীর্ঘায়িত করবো না, এই পর্যন্ত থাকবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।